একদম একদম বোসিন হয়ে গেছে দিয়ে লস অনেক টাকা লস মনে করেন অনেক টাকা টাকাটুকি ভেঙে বলা যাবে কত লাখ টাকা লস হয়েছে মনে করেন নিম্নে দুই লাখ টাকা লস গোখাদ্যর প্রতিটা গো দামই বৃদ্ধি কিন্তু এগুলা তো আসলে আমাদের কমেন্ট বলেন কিংবা কোনো মিডিয়া বলেন এগুলো আমাদের পক্ষে কথা বলেন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি আপনারা সবাই ভালো আছেন দর্শক বন্ধুরা আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির গেছে আর সেটি হচ্ছে এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে গাবতুলি হাটের অন্যতম সেরা গুরু বড় গরু কুষ্টিয়ার কালো মানিক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ছোটো ঘাট একটি হাতির মতো সুবিশাল গরু যে গুটি এই মাত্র বিক্রি হলো তারই সর্বশেষ আপনি আমরা আপনাদেরকে জানার চেষ্টা করি এই গুটি কত টাকায় বিক্রি হলো এবং কারা কিনলেন চলুন আমরা একটু কথা বলি ক্রেতা ভাইদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আচ্ছা ভাই কি নাম আপনার আমার নাম ইয়াক

ছয় লাখই দিয়ে দিচ্ছে দর্শক আপনারা শুনতে পেলেন পনেরো লাখ বারো লাখ তারপর কিন্তু ছয় লাখ টাকায় সুবিশাল গরু টন প্লাস নিঃসন্দেহে এক টন প্লাস গরুটি মাত্র ছয় লাখ টাকায় কিন্তু কুষ্টিয়ার যে প্রান্তিক খামের উনি বিক্রি করে দিয়েছেন ভাই বড় গরুর বাজার আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে আমরা আমার মনে হয় যে আমরা আসলেই ভাগ্যবান যে আমরা প্রথমে ঢুকে একটা গরু এরকম মিলে গেছে কারণ গতকাল আমি কাপ আসছিলাম দাম মতো আমি দেখি নাই ভালো বড় বড় আপনি যেটা বলছেন সেটা ভাগ্যমান কারণ এরকম একটা সুন্দর গরু আপনি মাত্র ছয় লাখ টাকা কিনেছেন আপনারা প্রতিদিন দেখতেছেন এই দামে আপনারা এই গরুটা করেছেন ঠিক আছে দর্শক বন্ধুরা আমরা পেয়ে গেছি গরুটির মালিক কে যিনি গরুটি বিক্রি করেছেন আমরা সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো উনার অনুভূতি আসসালামাইকুম আছেন

সাড়ে আট লাখ করে বিক্রি করে সাকসেসফুল হতে পারে মানে আমি একবার সেকে বিক্রি করেছি টাকা তুলতে চাই সেকে টাকা তুলতে পারেনি আচ্ছা আর একবার এইটা আর ওই লালটা সতেরো লাখ টাকায় বিক্রি করা হয়েছে

বড় বড় কিতিপূর্ব পুষেছিলেন না এবারই প্রথম পুষেছেন প্রত্যেক বাড়ি পুશેর ব্যয় প্রত্যেকবারই পুষেন ইতিপূর্বে লাভ হয়েছিল আগে জি হয়েছে আচ্ছা তাহলে এবারই প্রথম গোখাদ্যর গোখাদ্যর দাম কম ছিল আচ্ছা বর্তমানে গোখাদ্যর দাম বেশি আচ্ছা আমাদের দেশে গমের মূল্য 1400 টাকা কিন্তু ভূষি বিক্রয়ে 65 টাকা 70 টাকা আচ্ছা এইগুলা কেউ দেখার লোক নাই গোখাদ্যর প্রতিটা গোখাদ্যর দামই বৃদ্ধি কিন্তু এগুলো তো আসলে আমাদের গভর্নমেন্ট বলেন কিংবা কোনো মিডিয়া বলেন এগুলো আমাদের পক্ষে কথা বলে না আচ্ছা আচ্ছা এই যে গরু বিক্রি করে দিলেন লসে খারাপ লাগতেছে না খারাপ কিসের বেচার জন্য নেওয়া হয়েছি দুই টাকা যাই হইলো হইলো আল্লাহর রাস্তো দিয়ে দিলাম ওরা কোনো আল্লাহর রাস্তো করবানি দিক খারাপ লাগবে কারণ অনেকে তো শখের গরু বিক্রি করে অনেক শখের জন্য এরকম শখের জিনিস আর নাই নাকি মানুষের মানুষের জীবনে যে শখ কিছু না আচ্ছা আচ্ছা কাকা তো খুব দেখা যায় আমার একটাই আচ্ছা টাকা পয়সা পেয়েছেন তাহলে জি আলহামদুলিল্লাহ আচ্ছা বাড়িতে চলে যাবেন না বাড়িতে যাবো আজকে যাবো কালকে যাবেন ঠিক আছে কাকা ভালো থাকবেন আপনাদের আচ্ছা আচ্ছা